হঠাৎ করে আমি কার বার্থডেতে গেলাম আর এইসব পাগল টাগল কইতে আই ফেললো হঠাৎ করে। আর বার্থডেতে কেডাই এসব করে কতো তোমরা?
So hello everyone, welcome to my channel. তখন আমি আর ভাই মিলে যাইতেছি বান্ধবীর বার্থডেতে, তো তোমরা লগে শেয়ার করুন, দেখতে থাকো। টাটা। ভাই এদিকে একটু হাই করে দেখাই।
হাই। তো তোমরা তো ইন্টুতে কইয়ে দিলাম আমি যাইতেছি বান্ধবীর বার্থডেতে, আর এদিকে আমি গিফট টিফট লইয়া লাইছি, আর আমরা ওখানে সবাই মিলে আই পড়ছি বান্ধবীর বার্থডেতে।
হ্যালো গাইস, আজকে আমার বার্থডে। গাইস, আমি আছি বান্ধবীর বার্থডে, নাম হচ্ছে তনুশ্রী দাস। হ্যাঁ, তো বার্থডে আইছি, বার্থডে ভিতরে এনজয় টেনজয় করুন। হ্যাঁ, তো আই আমি বাচ্চা দুইটা সিস মেরা দিছি। হুম, আমার বাচ্চারা তো খাউন খাইতে সারা লাগে। ও আর এটা গাইস, বান্ধবী লাগা বার্থডে গাইস।
তো এদিকে আমরা সব বান্ধবীর একলগে হইছি, আর একলগে হইলে তো কাউতালি হইবই, তোমরা ফুল ব্লগটা দেখলেই বুঝবা। তো এদিকে আইফসি একটু তোর বার্থডে ডেকোরেশনটা শেয়ার করতে, আর ওখানে কেক কাটিংয়ের পর্ব চলবো, তো তোমরাও দেহ। আর ওই জায়গাতে গিয়ে আমার অনেক নতুন নতুন বান্ধবী তার লগে দেখা হইছে, তো তোমরা লগে একটু একটু শেয়ার করে দিছি। তখন তাই দাদু আর ঠাম্মার লগে কেক কাটিং করে লাইতাছে, আর স্প্রে মাইরা কি অবস্থা, এটা কোনো কথা কো। এদিকে বান্ধবী না ফেরাকে নেসি বইয়া গেছে। তো এদিকে কেক কাটিংয়ের পর্ব শেষ, এখন চলতেছে ফটো ভিডিও। তারপরে এদিকে আইফসে গিফটের পর্ব, তো এটা দিছে তাই দিদি, আর অনেক ফেভারিট ফটো নাকি এটা তাই, তো এটাই চিল্লাইতেছে। তারপর আমরা স্যার বান্ধবী মিল্লা দিয়ে দিছি তাই গিফটটা, তাই একটু অবাক হয়েছে, কারণ কইতাছি খুললা দেখ। তারপরে নতুন নতুন ফ্রেন্ডরা তাইরে দিয়ে দিতেছে গিফট। তো এদিকে আমি একটু আইফসি ডং করতাম। তো আজকের ভিডিওটা তো আমি বেশি ডং করছি না, কারণ সবাই কাউতালি তোমরা দেখতেছো, তার আর কাউতালি আর শেষ হইতেছে না এদিকে। তো এদিকে দেখো কি করতেছে। তো এদিকে তারা সবাই মিলে করতেছে ডান্স, আর আমি বয়ে বয়ে দেখতেছিলাম, কারণ আমার মনটা ওই দিনকে অনেকটা খারাপ হয়েছিল। তো আমি এদিকে বয়ে বয়ে ভিডিও করতেছিলাম, আর বাইরে করতেছে কোন সময় যাইবি। আর এদিকে দেখো তারা বার্থডে ডেকোরেশন যা ছিল সব বারোটা বাজে দিছে, কারণ কোনো কিছু রাখছে না। এদিকে বার্থডে গার্লের অবস্থা। তারপরে আমরা এবসে ওখানে খাইতে, আর কি কি দেখাইছি না খাইছি তোমরা লগে নেক্সট ব্লগ শেয়ার করুম। তো ওইদিকে তারা তাল উঠতেছিল, কারণ মিউজিক বাজতেছিল। তারপরে আমরা ওখানে আই পড়তেছি বাড়িতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে গা। তো সবাই একটু টাটা টাটা দিয়ে এসে আয় পড়তেছি বাড়িতে। তো তোমরা কীরকম লাগছে আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন এইটুকুই, সবাইকে টাটা।